কুমির আসতে পারে।
স্পাইসি MOMO
রাস্তাঘাটে নিয়ে যাবে কালো পেপার।
দেখো
দিও মোমোর জন্য। ভালো বলে ভালো বাজে হয়েছে, দেখেছিস?
তোমার হাসি আজ বিজয়ের গান, অন্যের কান্না সেই
নুন দেখি হচ্ছে আমাদের MOMO.
বুঝতে পারছি,
আমি বানাচ্ছি হচ্ছে চাটনি।
জিতে গেছো সব।
জানি না মাংসের দোকান টোকান খোলা পাবো কিনা।
গুড মর্নিং গাইজ, সবাইকে ফ্যামগালের একটা ছোট মোটো ব্লগে welcome. যদিও তোমরা যে ব্লগটা দেখবে এই ব্লগটা কিছুদিন আগে শুট করা, একটা বৃষ্টির দিনের MOMO বানানোর ব্লগ। আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই সেই দিনকার না আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। মানে ভিডিও কি, মানে আমার ব্লগ বানানোর সেরকম একটা ভাবনা চিন্তা ছিল না, কিন্তু প্রীতম ভিডিওটাকে স্টার্ট করে আর তারপর আমি একটুখানি ডাক্তার দেখিয়ে, সেই দিনকারই ডাক্তার দেখিয়ে একটু ওষুধ খেয়ে সুস্থ হই। অ্যান্ড সুস্থ হওয়ার পর ব্লগটা কিন্তু আমরা কন্টিনিউ করেছি। তো চলো সেই বৃষ্টির দিনের ব্লগটাকে আজকে স্টার্ট করা যাক। প্রীতম কালকে রাতে এই ভিডিওটাকে এডিট করেছে, আর এডিট করার টাইমে আমাকে বলছে কীরকম ব্লগ বানিয়েছিস যেটার কোনো ইন্ট্রোই নেই। তাই আজ সকালে আমি ইন্ট্রোটা স্টার্ট করছি, আর এই ব্লগটা তোমরা এনজয় করো। অ্যান্ড ব্লগটা স্টার্ট হচ্ছে, প্রীতম যাচ্ছে আমার ভাইকে তার বাড়ি থেকে আনতে, কারণ আমার ভাই বোন সেদিনকে দুজনেই এসেছিলো, তাই MOMO বানানো হয়েছিল। তো চলো যে ভিডিওটাকে স্টার্ট করা যাক।
ও এখন আমি যাচ্ছি কুটুকে আনতে, মানে রাত্রির ভাইকে আনতে। ওর তো একটু শরীর খারাপ, ও আর আসেনি। ওকে সকালে ডাক্তার টাকা দেখালাম, ওর ঠান্ডা লেগেছে। আর আমার অবস্থা দেখো, নিজে রেনকোট পরেছি, একটা বড় ছাতা নিয়েছি, কারণ বৃষ্টি তো কমছেই না, আরো বেড়ে যাচ্ছে। তো বাড়ির সামনে আসলে এত সুন্দর লাগে, পুরো ফুলে ভর্তি। এখন দুপুর 1:30 বাজে, জানি না মাংসের দোকান টোকান খোলা পাবো কিনা। নাও তোমার সম্পত্তি তুমি নাও, তাড়াতাড়ি খোলো আর বসো। চলো চলো এবার যাই, 1:30টার সময় কোথায় মাংস পাবো কোথায় সবজি পাবো জানি না, কিন্তু যেতে হবে। তারপর
ওটাকে শুয়ে মিঠুনদা কুনুইতে যখন ঘুষি মারবে, তারপর তোমাদের ইয়ার্কি মারা বেরিয়ে যাবে।
আদা পেঁয়াজ লঙ্কা সব নিয়েছি, আর বৃষ্টির সাথে ফ্রি। আর ওর নাকি শরীর খারাপ, দেখো।
জীবনের খেলা চলতেই থাকবে।
গাইস আমি রেনকোট পরেও আমার মাথায় ছাতা ধরেছে গাইস, আর পিছনে বেচারাকে পুরো ভিজিয়ে দিয়েছে।
তো এখন প্রীতম যাচ্ছে, টাটা বাই বাই।
টাটা। কি জানি গানটা একটু,
আদা দিও মোমোর জন্য। যা
ওর নাকি শরীর খারাপ, ভাবো। ওই ওষুধটা দেখা, ওই দেখো দেখো পুরো প্যান্ট ভেজা। আর এই হোমিওপ্যাথি খায় সকালবেলায়, ডাক্তার দেখিয়ে তারপরে আমি আমাদের বাড়ি দিয়ে তারপর আমি বেরিয়েছি।
এই নিয়ে এলাম ওষুধ।
ওকে বললাম যে আমাদের বাড়িতে থাক। ও বাবা যেই শুনেছে এইসব হচ্ছে।
একটু দিও মোমোর জন্য।
দেখো দেখো কত এখন গলায় কত আওয়াজ, আর সকালে সেই নাক টেনে মানে এত বাজে অবস্থা কি, যেই একটু সুস্থ হয়েছে অমনি।
যা যা তাড়াতাড়ি যা।
ওকে আমি একবার বাড়ির এখানে নিয়ে আসলাম, তখন বৃষ্টি পাচ্ছিলাম যে ঘরে ঢুকে পড়, না আমিও তোদের সাথে যাবো, তোরা একা কেন ফান করবি।
হ্যাঁ আমি একা কি করতাম এতক্ষণ?
ঠিক আছে গানটা একটু শুনিয়ে দে পুরোটা।
একটু আদা দিও মোমোর জন্য, লঙ্কা দেব, আর কি দেবো ছিল রে?
আগে
এবার ও ক্যাপসিকাম দেব, লঙ্কা দেব, ময়দা দেব সামান্য, একটু আদা দিও।
ক্যাপসিকাম দেবো, ভাবো ক্যাপসিকাম দেবে লঙ্কা দেবে, কিন্তু ময়দাটা সামান্য দেবে, ওটা দিয়ে MOMO তৈরি হবে। ঠিক আছে যা, টাটা।
টাটা।
দেখো কত বৃষ্টি পড়ছে, আর এইটা এইবার বেরিয়েছে, বলে আমিও ভিজবো, তোরা একা কেন ভিজছিস। এটা কালকে ক্যালপল খাইয়েছি এটাকে দুটো। আর দেখো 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 কিরকম ইচ্ছা করে ভিজছে দেখো। দাঁড়া দাঁড়া ডাকছি দিদুনকে আমি, দাঁড়া। এটা ইচ্ছা করে, এটা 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 রাত অব্দি জ্বর ছিল, এখন ঠিক হয়েছে ক্যালপল খেয়ে গিয়ে এখন ভিজবে। হ্যাঁ আর তলার প্যান্টটা পরলি না কেন রেনকোটের?
তোর অনেক বড়।
তো বড় তো কি হয়েছে? দেখো ওদের খাবার, নাহলে খেতে পাবে না। এটার মধ্যে কি আছে, ডিমের ঝোল না মাছের ঝোল কিছু একটা আছে জানি না। চ বেরো।
তোমার হাসি আজ বিজয়ের গান, অন্যের কান্না সেই সুরার প্রাণ। তুমি ভাবো তুমি জিতে গেছো সব,
চ না, রাস্তায় পুরো জল, রাস্তার মধ্যে কুটুও সকাল থেকে ভিজছে। না হ্যাঁ বৃষ্টি কমে গেছে, ঠিক হয়েছে। কি বাজে ওয়েদার, কমেই না বৃষ্টি, কমেই না।
বাড়িতে আসার পর আমার ভাই আমাকে একটু হেল্প করলো না, যাই হোক ওর জন্য আমি নিজেই এগুলো রান্না বান্নাগুলো করে নিচ্ছি।
একদম মিথ্যা কথা বলবি না, আমি আটা রুটি বলে দিচ্ছি।
কি প্রমাণ আছে বল যে তুই করেছিস? তুই তো কিছু করলি না বল, আমাকে একা একা খাটনি খাটতে হচ্ছে।
ভগবানের কাছে কি জবাব দিবি তুই?
যাই হোক আমি এখন সবার ফার্স্ট আমার বাবার খাবারটা রেডি করে দিয়েছি। আর এরপর প্রীতম কিছু জিনিস আনতে গেছে, সেগুলো আনুক, আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তারপর আজকে বানাবো স্পাইসি MOMO.
না না দুনু বলে ডাক, দুনু।
দুনুদি, ও দুনুদি, আমরা পুরো ভিজতে ভিজতে এসেছি।
কালকে ভাব বৃষ্টি এই গেটে পড়েছিল ক্যালপল খেয়ে, বলে তোরা কেন ভিজছিস, আমিও ভিজবো, দিয়ে এসেছে। আমরা এখন ফান করব। হ্যাঁ জ্বরের মধ্যে আগে আস্তে আস্তে তোল। লুচি বেলনি আর ফুটো ফুটো থালা, ঠিক আছে।
আবার আসতে হবে, আবার ভিজবো, জলে ভিজবো।
আর বৃষ্টি পড়ছে না মানা।
এখন কি বার করবো ভাই?
ধান থেকে যেগুলো বেরোয় সেটা বের কর।
ধান থেকে যেটা বেরোয়।
ধান থেকে।
খেলা চলতেই থাকবে।
দেখো স্কুটি দিয়ে নেমে চলে গেল, হেঁটে হেঁটে যাবে। এই ভিডিওটা আমি তোর মাকে দেখাবো নিয়ে গিয়ে।
এবার ভিজিয়ে দেবো, দেখ এবার ভিজিয়ে দেবো। কি শুরু করেছে এইটা।
বাবার সামনে কত
ও গঙ্গা দেখতে পুরো টুবু টুবু গঙ্গা। কালকে ঘরে যাও, মানে রাত্রিটা কি করছি ওইখানে দেখো।
পিসাই খাবে না, আমি তুই আর লিনা যেটা বলছি সেটা শোন না, তোকে খেতে হবে, খাবারটা ওই হিসেবে।
না না, আমি খেতে পারবো না, বোঝার চেষ্টা কর।
প্রীতমদের বাড়ি থেকে দেখো এসছে হচ্ছে মাছ, আর এটার মধ্যে রয়েছে হচ্ছে ডিম। আমি শুধু ভাতটা বসালেই হয়ে যাবে। এই খোল, এটা দেখো ডিম। আর আমি শুধু এই ভাতটা বসালেই হয়ে যাবে, ভাই তো কোনো হেল্প করছে না।
হ্যাঁ না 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 না, একদম করছি না, আমি কিচ্ছু করছি না।
একটু ধো ভালো করে।
দেখো পুরো ভরা গঙ্গা, মানে এরকম দেখেছিস আমাদের এখানে? নামবি না, এগুলো আমি সব দেখাবো, দেখ না দাদুকে গিয়ে দেখাবো। গরম না বল? পুরো গরম জল। এতটা অবধি জল ছিল সকালে, এতটা। এই কচুরিপানাগুলো এসেছে এতটা অবধি। মনা বৃষ্টির মধ্যে যদি ফেলেছিস। হ্যাঁ। তো খাওয়া দাওয়া করে এই ফাইনাল যা, আবার মশলাপাতি কি কি, সরি এইটা দেখাবে না, এটা পার্সোনাল। তো দিলাম MOMO টোমো বানিয়ে রাখ, আমি গিয়ে খালি খাবো। কিন্তু আমার মনে হচ্ছে না কিচ্ছু করেছে। আরে বাবু আলো ক্যা করতানি, ও বাবা ইধর তো গোল মিটিং হো রহা হ্যায়।
ছচ টমেটো ছচ।
বল কি কি,
এই দেখো রাস্তাঘাটে নিয়ে যাবে কালো পেপার, মানে ব্ল্যাক পেপার,
আর কি আছে, আর কি আছে?
চাট মশলা,
চাট দিয়ে খাবি।
এটা সাদা জল,
সাদা জল,
এটা সাদা তেল,
সাদা জলে সাদা তেল মিশিয়ে খেয়ে নে।
এই যে ছোট্ট একটা মেয়ালা মাখন, ভালো করে দেখো,
ওই যে দেখাও, দেখাতে পারে এইটা।
এই দেখ দেখ, দেখি একবার দেখে নে।
ওই যে মাখন
আর আরেকটা জিনিস আছে তো, ওইটা দেখা, ওই যে শ্রী দুর্গা
কোথায়? ও না, ওটা ক্যান্সেল।
দুর্গা বিড়ি, দুর্গা জয় মা দুর্গা।
চলতেই থাকা।
এটা আমিও চাইছিলাম একটা ফোঁটা পড়লে পরে।
ওর বলছে তুই ফ্যা,
বাসুদেব এক ফোঁটা তেল নিচে ফেলে দাও প্লিজ, এক ফোঁটা। আর পড়লোই না।
এর জন্য বলে।
শকুনের অভিশাপে গরু মরে না।
পথে পথে ছায়া।
দেখো আমি এখন MOMO বানানো স্টার্ট করে দিয়েছি, আর প্রীতম মনে হয় আমার চ্যানেলটাকে হাইজ্যাক করে নিয়েছে, কারণ এতক্ষণ তোমরা আমার থেকে বেশি ওকেই দেখেছো। চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। আর ভিডিওটা স্টার্ট করে দেখো কি সুন্দর MOMO হচ্ছে। আমি একবার বানানোর পরেই শিখে গেছি MOMO বানানো। হ্যালো গাইস, সবাইকে আমাদের ছোট মোটো ব্লগে welcome, যেখানে আজকে আমি বানাতে চলেছি MOMO.
চলতেই থাকবে চিতার হাত।
আমার ভাইটা কোনো কাজ করে না, সকাল থেকে একটা হেল্প করছে না।
লজ্জা লাগে না রে? এটা কি করছি তাহলে আমি?
ও না মাংস ধুচ্ছে।
এটা কি
আমি বলছি তখন
হয়েছে? এইটা দিয়ে এখন স্যুপ বানাবো আমি।
হ্যাঁ, ক্যাপসিকাম আরো দেবো।
এ কইটুকু করে দিচ্ছিস? হ্যাঁ,
দেখ বাবা, কোয়ান্টিটি বেশি বানাতে হবে।
রঙে ঢেকে যাবে রাত, তোমার হারানো দিনের কাপ পাত।
কাউকে দেবো না, আমি একা একা খাবো, কাউকে দেবো না, সরে যাবে এখান দিয়ে।
একা খাবে রে ও। তুই এতটা একা খেতে পারবি?
হ্যাঁ তোমরা খাও। হ্যাঁ আমি একা একা কুনুর দিয়ে খাবো।
কি স্যুপ বানিয়েছে, কালার এনেছে দেখো স্যুপের। স্যুপটা দেখেই মনে হচ্ছে টেস্টি। ওরে আর শালা আবার কাঠের হাতা দিয়ে।
হার গল্পের পাকে আজ তুমি জিতেছ, কালকেও জিতবে। জীবনের খেলা চলতেই থাকবে।
বল কি কম আছে?
নুন বেশি,
হ্যাঁ, নুন বেশি।
নুন বেশি, এর মধ্যে একটু মশলা লাগবে।
নুন বেশি।
তো নুন ঠিক লেগেছে।
ওই জন্য তো তোদেরকে আগে প্রথমে খাইয়ে দেখলাম।
নুন বেশি অল্প একটু। আমি তো বললাম কিছু একটা কম আছে, কিছু একটা একটু অতিরিক্ত বেশি হয়ে গেছে।
নুন নুন নুন।
এ ভাই আমি তোর দলে আছি, সব ঠিক রে, সব মিথ্যে কথা বলছে। তুই তো এ জার্জ, হ্যাঁ,
আমি জাজ, মাস্টার শেফ চলছে এখানে,
কিন্তু জার্জ এমন কথা বলছে বলছে বুঝতে পারছি না কি কম, বুঝতে পারছি না।
বুঝতে পারছি কি কম হয়েছে।
মানে এমন এমন ট্যালেন্টেড শেফ এসেছে, কি রান্না করছে জার্জ কনফিউজ, কি কম আছে রান্নায়।
আমি বানাচ্ছি হচ্ছে চাটনি।
তুই চাটনিটাই ভালো পারিস না?
মনা বল কেমন হয়েছে?
সেরা।
এইভাবে লজ্জা পেয়ে বলছিস কেন? তুই কি জোর করে বলছিস? এতক্ষণ করেছিল কি
আর
এটা খুব ঝাল হয়েছে স্যুপটা।
ঝাল হয়েছে? ঝাল ঝাল ভালো না মিষ্টি মিষ্টি?
ওটা ঝাল হয়েছে, এটা সবকটাই ঠিক আছে, কিন্তু এই স্যুপটা বেশি ঝাল হয়েছে।
বলো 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 কিরকম হয়েছে? ওরকম না, ভালোভাবে বলতে হবে।
একদম খুবই সুন্দর হয়েছে।
কোনটা বেশি টেস্টি হয়েছে বলো?
এই যে চাটনিটা
চাটনিটা আমি বানিয়েছি জানো, ভালো বলে ভালো বাজে হয়েছে, দেখেছিস?
ওই জন্যই বাজে হয়েছে।
তো এইটা হচ্ছে আমাদের MOMO, পুরো এক এটা কি বলে হটপট MOMO হয়েছে। আর এই হচ্ছে স্যুপ, স্যুপটা দেখেই মনে হচ্ছে হেভি।
স্যুপটা দেখে হেভি টেস্টি মনে হচ্ছে।
দাদু হয়নি, ওটা আমি ঢালছিলাম স্যুপটা।
ওইটা কি? ও আচ্ছা ঢালছিল।
আর এটা হচ্ছে চাটনি,
আর এইটা তাহলে কি করছে এখানে?
এটা চাটনি দিয়ে চুবিয়ে খাবো। ঠিক আছে চলো আমি সবাই টেস্ট করি MOMO। আসো সবাই চলে আসো, I I MOMO খাও।
আসো আসো আসো।
চলে আসো।
আজ তুমি জিতেছ, কালকেও জিতবে।
আরে বল, এ উল্টো দিকে মুখ করে খেয়ে যাচ্ছে।
নিজের মতো খাচ্ছে
আরে রিয়াকশন তো দে।
খাবার সময় বলতে নেই।
তার মানে বাজে বানিয়েছিস নিজেই।
ভাই, ভেতরে স্টাফিংটা বানিয়েছে একটু ভালো বানিয়ে।
হ্যাঁ তো তুই যদি নিজের মুখ দিয়ে না,
আমার চাটনিটা হেভি হয়েছে।
চাটনিটা
আরে মুখ দিয়ে কিছু বল, নাহলে লোক খারাপ ভাববে তুই বানিয়েছিস, তোরা তো বাজেই বলছে।
ও লোকের কথা কান দিয়ে লাভ নেই, ওর অনেক কিছু।
বাজে হলে খাচ্ছে কেন বল?
হ্যাঁ ঠিক।
বাস আমি খাবো।
ঝনঝন করে কিসের আওয়াজ হচ্ছে?
তো যেরকম কি ভিডিওটা দেখলে, আমরা সেদিনকার অনেক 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 মজা করেছি। অ্যাকচুয়ালি ভাই বোন অনেকদিন পর আমার বাড়িতে এসেছে, ভাই আসতে থাকে, বোন অনেকদিন পর এসেছে। ছোটবেলায় এরকমই হতো, সবাই মিলে একসাথে আড্ডা মজা, কিন্তু এখন সবাই সবার কাজে ব্যস্ত, তাই সেরকম একটা টাইম হয় না। তো এইভাবে আমরা এনজয় করেছি, আর তারপর অনেক রাত অব্দি আড্ডা মেরেছি, আর ভোরবেলা আবার বাড়িও যেতে হয়েছে, মানে আমাকে না বোনকে আর ভাইকে। তাই যে ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টসে জানিও, আর যদি এরকম আরো ব্লগ দেখতে চাও তাহলে কমেন্টস করতে হবে, আর সাবস্ক্রাইব করো। আর আমরা 100K অনেক ক্লোজে।